সুপ্রিয় বন্ধুগণ, আশা করি অনেক ভালো আছেন। আজকে এই ভিডিওর মাধ্যমে আমি আপনাদেরকে একটা গুরুত্বপূর্ণ টপিকস, অর্থাৎ বাংলাদেশে যে দুটি গুরুত্বপূর্ণ হাওর, একটা হলো টাঙ্গুয়ার হাওর আর একটা হলো হাকালুকি হাওর। এই দুইটা হাওর কোথায় আপনি শুধু একটা শর্ট টেকনিকের মাধ্যমে সারা জীবনের জন্য জানবেন। তো আমি শুরুতে আলোচনা করতেছি টাঙ্গুয়ার হাওর। টাঙ্গুয়ার হাওর কোথায়? সুনামগঞ্জ। তো এটা আপনি যে সুনামগঞ্জের সুনাম নিয়ে টানাটানি, মানুষ যে সুনাম, এই সুনাম নিয়ে টানাটানি হতে পারে এরকম আর কি বিষয়টা গ্রাম অঞ্চলের আমরা যদি ব্যাখ্যা দিই তো তাহলে বলবো সুনামগঞ্জ অর্থাৎ টাঙ্গুয়ার হাওর কোথায়? সুনামগঞ্জ, যেখানে মানুষের সুনাম নিয়ে একটা টানাটানি হতে পারে, এটার সাথে মিল রেখে মুখস্থ করবেন। আর দ্বিতীয়ত হলো হাকালুকি হাওর, মৌলভীবাজার। তো মৌলভী যারা হয় সাধারণত তাদের একটা হাক ডাক থাকে, অর্থাৎ আমরা সংক্ষেপে জানার জন্য বলবো যে হাকালুকি অর্থাৎ হাক ডাক কোথায় থাকবে বা কারা হাক ডাক দেয়? মৌলবীরা। তাহলে একটা শর্ট টেকনিকের জন্য আর কি। তো হাকালুকি হাওর কোথায়? মৌলভীবাজার। আর সুনাম নিয়ে টানাটানি কোথায়? সুনামগঞ্জ। অর্থাৎ সুনামগঞ্জের তাহলে কি নাম হবে হাওরটার নাম? টাঙ্গুয়ার হাওর। তাহলে আমরা এক বাক্যে বলবো টাঙ্গুয়ার হাওর কোথায়? সুনামগঞ্জ। আর হাকালুকি হাওর কোথায়? মৌলভীবাজার। ধন্যবাদ সবাইকে।